আমরা সাদারে সাদা, কালারে কালা বলবো, সত্য যেটা সামনে তুলে আনবো।
হ্যাঁ,
যদি আপনি যত্ন করে বাইক চালাইতে পারেন, যত্নে রত্ন মিলবে ভাই। ভাই আজকে কিন্তু হালকার ভিতরে ঝাপসা দিন, ঠান্ডার ভিতরে কি আনন্দ আকাশে বাতাসে।
তা সে
এই তো শুরু হয়েছে 3,10,000 টাকা, 3,60,000 টাকা।
খালি উল্টা পাল্টা। হ্যাঁ, এইটাই ঠিক আছে।
3 লাখ 60
এই গাড়ির দাম রাখছি মাত্র 3,60,000 টাকা।
এক পিসি আছে কিন্তু কালার।
চকমক রে চকমক, মাত্র 3,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকায় R1V4, 3,85,000 টাকা।
আচ্ছা,
এই যে বাইকটা দেখছেন, ওর অঙ্গে অঙ্গে মনে করেন যে শিরে শিরে মনে করেন যে খালি 100 টান, 3,50,000 টাকা। এখন তো আপনারা 80টা মারেন আর মুখটা কালা করে রাখেন না। 19-এর মডেল 20-এর মডেলে যাই আছে আছে, আর দাম হলো মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা।
মাত্র 2 লাখ 90।
R15 কি ভার্সন 3।
ভার্সন 3 Black diamond
এরপরে আছে 22-এর মডেল ইন্দোনেশিয়ান R15 version 3, price হলো মাত্র 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
4 লাখ 10। আচ্ছা,
এরপর আছে R15 version 3 Indian version 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রায় 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
মাত্র 3 লাখ 30। আচ্ছা,
R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস দিল যাইয়া কত? 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3 লাখ 80। আচ্ছা,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60। আচ্ছা,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো কত?
কত?
মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
আচ্ছা 45,000 টাকা, আচ্ছা 40,000 টাকা, 3,40,000 টাকা।
3 লাখ 45। 3 লাখ 40। অফারের উপর অফার।
এটা চকমকো আর কি গাড়ি, কথা বুঝছেন?
হ্যাঁ
এর লাগে একটু বাংলাদেশ দিলাম আর কি। হ্যাঁ, এই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস রেপসল, আর মাত্র প্রাইস প্রাইস 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
একদম। কত? কত? 3 লাখ 50। আচ্ছা, KTM RC।
এর পরে KTM, এই যে KTM 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই KTM আরসির প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3 লাখ 10। আচ্ছা, হুন্ডা এক্স মোশন,
এরপরে আহেন একটা আপনাকে একটা মরিচ দেখাই, দেখেন তো মরিচটা কত ছোট, দেখছেন? এই মরিচ, মানে আমি খাটো খাটো মানুষ, আমি লাগ পাই, মরিচটা এত ছোট। হ্যাঁ, কিন্তু ওরে দাদু, এই বান্দরে যে এত বান্দর মি I খাপ ছাড়ছে, জ্বালাই মেরে লিস।
কিন্তু জালটা তো বেশি।
মাত্র কত শুনবেন?
কত?
4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 50। 7.5 লাখ টাকার বাইক।
হ্যাঁ, এই যে কালারে ঘরে কালা, কত সুন্দর না?
GSXR
58 সিরিয়াল বাইক কিন্তু একদম নতুন, একেবারে নতুন। মাত্র প্রাইস কত জানেন?
কত?
3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60। ABS GSXR black colour.
হ্যাঁ, এরপরে
আচ্ছা, GSXR বলু মামা
এই 31 সিরিয়াল নন এবিএস, আর প্রাইস কত?
নন এবিএস কত?
2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা GSXR।
2,70,000, মাত্র 2,70,000 টাকা দিয়েছে।
এবারে যে GSXR, ও চাচা চাচাই, ও চাচি চেচাই, কথাটা আপনারা বুঝেন নাই?
modify করা না।
চাচাই চাচাই, হ্যাঁ, আর চাচি হলো চেচাই, মানে চাচাই তো চাচাই, আর চাচি হলো রাগারাগি করে লেখে চেচাই।
হ্যাঁ,
এই যে গাড়ি দেখছেন 20-এর মডেল, কাকুরে দেখছেন, এই কাকুর দাম রাখছি কত জানেন?
20-এর মডেল দেখলাম তো। কত?
আপনাদের তো কম দামে দিলে আপনারা খান না, সমস্যা তো লেহেন দিয়ে কথা বুঝেন। আপনাদের কম দামে দিলেই আপনারা মনে করেন কি আর কোনো ডিম আর নাই, মনে হয় গেছে গদি।
মানে ফাল আইন না মনে করে,
হ্যাঁ, আর ওই যে আমাদের ডাইনে বামে আশেপাশে হেরা দিয়ে কি পেরেছিল মাত্র 4,20,000 টাকা, আপনারা এখন মাত্র 4 লাখ টাকা দিবেন, আর আমাদেরকে 2,90,000 টাকা গেছে শেষ। সত্য কথার বাপ নাই, এটা একবারে জিনের সত্য। আর সৎ মানুষের এই সমাজে কোনো দাম নাই, এটার ভিতরে কোনো ভুল নাই, কথা বলছেন?
একদম খাঁটি কথা। হ্যাঁ,
সত্য মানুষের কোনো কি এই সমাজে কোনো দাম নাই। এই যে একটা সুন্দর একটা বাইক দিছি আপনাকে এত কম দামে, কি না কি মনে করতেছেন আপনারা জানার আল্লাহ জানেন। তো এখন কথা হলো আপনাকে তো এই দামে বাইক দিতেছি, আপনারা তা বিশ্বাস করেন না। যেবারে বাইক সেবারে জিজ্ঞেস তো পারবেন ভাই আপনার বাইকটা কেমন আছে, যেবারে শোরুম থেকে কিনে যে একাতে পর্যন্ত চালাইছি সেবারে জিজ্ঞেস করেন। মাঝে মধ্যে মন কি জানেন যে কলা গাছের লাগে যদি গলা ধরে দিতে পারতাম, কিন্তু এত সম্ভব না।
কি কিন্তু এ সম্ভব না।
এই গাড়ির দাম হলো 2,90,000 টাকা। আরে বেটা, ডুয়েল চ্যানেল এবিএস GSXR 2020 এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
আর 10 বছরের কাগজ করা, খালি উল্টা পাল্টা
এই তো শুরু হয়েছে
ধরছে ধরছে।
10 বছরের কাগজ করা, আর দাম হলো মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা দিয়েছে স্যার, ঠিক আছে?
হ্যাঁ, 3 লাখ হিসাব করে নিয়েন গাড়ি, 10 বছরের কাগজ করা এবিএস।
হ্যাঁ, একেবারে ফাইনাল এবিএস।
আচ্ছা, তারপরে
এর পরে আছে যে GSXR এর এবিএস, একের পিওর অথেন্টিক 22-এর মডেল, কোনো কম টম নাই, একমিয়া একেবারে নানার রূপ পাইছে, কথা বলছেন।
22-এর মডেল। আর চাকাটা দেখছেন পিছনের, একেবারে চেহারাটা পাইছে।
আর এই যে GSXR মাত্র 3,80,000 টাকা,
হ্যাঁ, আর কি কর, 2 লাখ 80-র জায়গায় কর 3 লাখ 80।
3,10,000 টাকা।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, 3 লাখ 10।
24-এর model special edition Indonesian version R1 V4। হ্যাঁ, গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এক কথাই আসলে নতুন 24-এর মডেলের গাড়ি বা কি হইতে পারে, ঠিক না?
হ্যাঁ,
গাড়িটা 23,000 কিলোমিটার রান আছে। দেখেন, যদি আমরা এই গাড়িটা প্রকৃতভাবে কিলোমিটার কমায় রাখি, 10,000 রাখি, তাও আপনারা বিশ্বাস করবেন। কিন্তু আসলে ওই যে অসদ পয়সা এই প্যাডে যাতে দেওয়ার ইচ্ছা নাই, যার কারণে 23,000 কিলোমিটার আছে। যারা এই বাইকটা আপনারা নিতে চান নিতে পারবেন, স্পেশাল এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে প্রাইস থাকবে চিপ প্রাইসে। মাত্র প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে ফারুক ভাই সম্ভব। মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000 টাকা।
পাশাপাশি 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান V4। তা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় গাড়িটা আমি একটু আপনাকে মিটার দিয়ে আজকে একটু বলবো, ভিডিও যদিও সময় লাগে। 19,000 কিলোমিটার চলা।
19,000,
এখন একটা প্রশ্ন আছে যে ফারুক ভাই পাশেরটা চলছে 24-এর মডেল 23,000 কিলোমিটার, এটা চলছে 19,000 কিলোমিটার। আসলে ভাই যদি মিটার ট্যাম্পারিং হয়েই থাকে তাহলে এটা ফারুক মোটরস না, এটা দেখা যায় কোনটা যে হয়তো যারা বিক্রি করে তারা করে, নাহলে যারা দেখা যায় অনেক সময় যে আমরা খালি হাতে হাতে গাড়ি আনতে পারি তাও না, অনেক সময় দেখা যায় যে মাধ্যম হয়েও গাড়ি কিনতে হয়, তো অনেক সময় হয়তো যে মাধ্যমের মাধ্যমে এটা আপনার মিটার ট্যাম্পারিং হয়ে যায়। তবে যা আছে আলহামদুলিল্লাহ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
মাত্র 4,70,000। ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা চলা আছে আপনার 11,000 কিলোমিটার, এটা আবার জেনুইন। হ্যাঁ, আমরা সাদারে সাদা কালারে কালা বলবো, হ্যাঁ সত্য যেটা সামনে তুলে আনবো।
হ্যাঁ
এইতে বাইক বিক্রি হবে কি হবে না সেটা আমার দেহের বিষয় না, কারণ বিষয় না যে বাইক তো আপনারই। আরে ভাই রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, যতই আমি এই খাম খাম করি না কেন, যতই যা কিছু করি না কেন, আল্লাহ না দিলে কখনো কোনোদিন মানুষ দিতে পারে না। হ্যাঁ, তাই আমি আমার আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, আমি আমার আল্লাহর উপরে পুরো একই নাই আমি বলতে পারি সত্য সবসময় বলে যাবো ইনশাল্লাহ।
ঠিক, অবশ্যই।
হ্যাঁ, 11,000 কিলোমিটার রান করা গাড়িটা ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস 3,80,000, 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
মাত্র 4,80,000,
ইন্দোনেশিয়ান V4 11,000 kilometre run করা, 23 মডেল, 24 রেজিস্ট্রেশন। পাশাপাশি R1 V4 Indian version গাড়িটা আলহামদুলিল্লাহ 23-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ব্ল্যাক কালার বাইক খুঁজেন তারা নিতে পারেন। এই গাড়িটা চলা আছে জেনুইনলি 23,000 কিলোমিটার। আসলে জেনুইন কই কি আর এই কই কি, যাই কিছু আছে আমি মিটার যা আছে এটাই যেইভাবে কিনি এইভাবেই আপনাকে দিই। তাই 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 4,50,000 টাকায় R1 V4, মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4,50,000 টাকা।
যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা,
তার পাশাপাশি যেটা দেখতে আছেন এটা হলো R1 V4 Indonesian version, black colour.
Blue colour.
আর বেটা মিটার হলো ব্ল্যাক কালার, বেটা পেপার লাগাইছে ব্ল্যাক, আমি কেমন ব্লু, বাইক ব্লু কালার।
আচ্ছা,
আর গাড়িটা আলহামদুলিল্লাহ বেশি একটা চলে না, একেবারেই কম চলছে, যেটাকে বলা হয় মাত্র 31,000 কিলোমিটার চলছে। হ্যাঁ, আসলে 31,000, 35,000, 40,000 এই গাড়ি এক হিসাবে চলা না।
31,000,
যদি আপনি যত্ন করে বাইক চালাইতে পারেন, যত্নে রত্ন মিলবে ভাই। শোনেন, যার পোশাকটাও যদি একটু যত্ন করে পরেন তাহলে পোশাকটাও কিন্তু কদিন লাস্টিং বেশি করে। হ্যাঁ, আর তো সেখানে একটা বাইক যদি আপনি যত্ন করে চালান, 40,000 চালান, 50,000 চালান, বাইক কিছু আপনি করতে পারবেন না। তা Indonesian R1 V4 blue colour, 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 4,30,000 টাকায়।
মাত্র 4,20,000।
ভাই একটা কথা না কইয়ে এত হস্তা, এত কম বাজেটে বাইক, এটা পাওয়াটা একেবারেই অসম্ভব দাদা, কথা বলছেন? আচ্ছা, পাশাপাশি আছে যে মনেস্টার।
আচ্ছা, মনস্টার
আসলে আমরা একটা কথা কি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, সইলা গেলে এরপরে আমরা হাই হাই আর আফসোস করি। 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, R1M, dual channel ABS, Monster, মাত্র 4,50,000 টাকায়,
মাত্র 4,50,000 টাকায়।
4,50,000 টাকায়।
আচ্ছা,
আহেন এবার যে আমার থ্রি বাবারে ধরি, যেটা দিয়া ফারুক মোটরস যে নামটা বাইরে চিনে, ফারুক বারে যে বাইক দিয়া চিনে, এটা হলো R15। অনেক তো অনেক ভাই কমেন্টে কন যে ফারুক ভাই R15 king. আমি আপনাদের নাম রাখিয়া রাখছি R15 king একটা ফেসবুক পেজ, কি করবো আর? আসলে এরকম যদি খোলামেলা জায়গা পাইতাম, আধা বিঘা বা এক বিঘা জায়গা পাইতাম, ভিডিও করতে যে কি আনন্দ হইতো, খালি নাচতাম আর কইতাম আহা কি আনন্দ আকাশে বাতাসে, মানে কইতাম আর কি।
বাইক দিয়ে আইতেছে কি আনন্দ হইতো আকাশে বাতাসে।
হ্যাঁ, এখন বিষয়টা হইলো এই যে R15 version 3, R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
version 3
এক কথায় বলবো এ ক্লাস সুপার ফ্রেশ, 15,000 কিলোমিটার রান করছে এই বাইকটার। এই বাইকটার প্রাইস হলো কত?
কত?
এটার প্রাইস হলো মাত্র যাইয়া এই 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000।
এর পরে এই যে কালার ঘরে কালা, 21-এর মডেল কালা, R15 version 3, এই বাইকের দাম মাত্র 3,50,000 টাকা।
আর একটা ব্ল্যাক কালার 3,50,000।
কেউ বিশ্বাস হয় যে এই বাইকের দাম 3,50,000 টাকা?
নতুন গাড়ি তো, বিশ্বাস কেউ করবো না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এরপরে আছে R15 version 3, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন।
Black colour
দাদা আপনি করে গাড়িটি কি আমরা ক্লিয়ার ভাবে দেখাইতে পারি? কোন তো মনে হয় পারতে আছি একটু একটু, হ্যাঁ একটু একটু পারতে আছি।
আজকে বাড়তে আছি, কিন্তু আগে পারি নাই।
তাই যাই হোক, এখন এই যে দেখছেন এইটার প্রাইস দাদা ভাই বেশি নিয়ে, এইটার প্রাইস মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকা।
কত? 3,85,000। R15 version 3
শোনেন, আজকে ভিডিও করবো একেবারে ঠান্ডা কাকু, ও ভাই, হ্যাঁ ভিডিও করবো ঠান্ডা কাকু ভাই, কারণ যে কাকুর বয়সে কাকু, যে ভাই বয়সে হে ভাই, ব্যাপারটা বুঝে নিতে হবে, গোলে ভাগে মিলে লইবে না, ডাল খিচুড়ি বানাইতে হবে। আচ্ছা, এর পরে
black colour R15 version 3
এই বেলা কালার R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেলের গাড়ি চলছে মাত্র 13,000 কিলোমিটার।
মাত্র 13,000।
মারহাবা মারহাবা মারহাবা, সম্ভব এলিয়নের দ্বারা এটা সম্ভব।
মার হাবা মার হাবা।
আর এই বাইকের দাম রাখছি আমরা কত?
কত?
3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000।
তুমি গায়া চাবি বন্ধ করে গা। এরপরে আয়া, এরপরে আছে R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, ঠান্ডার গ্রে কালার, 20,000 কিলোমিটার। এই গাড়ির দাম রাখছি মাত্র 3,60,000 টাকা।
এক পিসি আছে কিন্তু কালার এটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হলো অফিসিয়াল বাইক,
এরপরে আছে অফিসিয়াল বাইক R15 official. ভাই আজকে কিন্তু হালকার ভিতরে জাপসা দিন, ঠান্ডার ভিতরে গরম রড ঢুকাই দিন, কোনো কথা নাই। একটা বরফের ভিতরে যদি একটা লাল গরম রড দেওয়া যায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল এসিআই মোটরস এর বাইক। এখন আর এসিআই মোটরস এর নাই, এখন হলো ফারুক মোটরস এর। আর এই সোনা বন্ধুর বাইকের দাম রাখছি আমরা মাত্র 3,85,000 টাকা, 3,85,000 টাকা Official bike.
মাত্র 3,85,000 অফিসিয়াল বাইক। ঘাবড়াইলে চলবো না, বুঝতে হইব।
এরপরে কথা হইলো যে একটা 25,000 কিলোমিটারের বাইক দেখবেন, আর 25,000 কিলোমিটার বাইক দেখবেন।
25,000 কিলো,
এটার মডেল বেশি হয় নাই, মডেল হয়েছে যে 2021-এর।
21-এর।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আর এই বাইকটার দাম রাখছি আমরা কত?
কত?
এই যে কত? এটার দাম রাখছি মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3,60,000।
হ্যাঁ, এরপরে আছে একটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, উল্লুকুলা পাওয়া।
আচ্ছা,
হ্যাঁ, উল্লুকা পাওয়া।
অফিসিয়াল বাইক এটাও।
এই যে বাইকটা দেখছেন, ওর অঙ্গে অঙ্গে মনে করেন যে শিরে শিরে মনে করেন যে খালি একশো টান।
হ্যাঁ দেখলাম।
এটা চলছে কত কিলোমিটার একটু জানার লাগে আপনাকে। আপনাকে সত্যি কথা না করলে আমার হবে না আজকে।
না সত্যিটাই করতে হইব।
এটা বেশি চলে নাই, মাত্র মাত্র 19,000 চলছে ভাইয়া, 19,000 চলছে।
কত? মাত্র 19,000,
আর দামও রাখছি মাত্র 4 লাখ টাকা।
মাত্র 4 লাখ।
19,000 গাড়ি 4 লাখ টাকা চাইছেন কি টালমাল টাল হয়ে গেছেন, কিছু খাইছেন? না দাদা, কিছু খাই নাই। গাড়ি যেমন ফেরে সেরকম তাই তো নাকি?
অবশ্যই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার কম মুই
49
49 সিরিয়াল 1210। হ্যাঁ,
নাম্বারটা পাইছে রে একবারে।
আর আপনাদের সর্বক্ষেত্রেই দাম কমাইয়া রাখছি 3,90,000।
হ্যাঁ, 3,90,000,
এখন তো আপনারা 80 একটা মারেন আর মুখটা কালা করে রাখেন না, কথা বলছেন?
আরো 10,000 কমলো। আচ্ছা,
আপনাকে হাসি মুখটা দেখার জন্যই তো আমরা ভিডিওটা করি। এখন এই যে দেখেন 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 38,000 কিলোমিটার চলা, প্রাইস হলো মাত্র কত?
20-এর মডেল গাড়ি, কত?
3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
3,50,000। আচ্ছা,
Official R15 version 3, official R15 version 3, 22-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, 20,000 কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন।
version 3
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 4 লাখ টাকা।
মাত্র 4 লাখ,
ভাই 4 লাখ টাকা দেওয়া লাগবে না, 2,000 টাকা কম দিন। হ্যাঁ, 2,000 টাকা কম দিন।
মানে 3,98,000।
হ্যাঁ দিন, 2,000 টাকা কম দিন।
আচ্ছা,
এরপরে 21-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
version 3 ব্ল্যাক ডায়মন্ড রে 3,70,000।
R15 Indonesian version 3, price হলো মাত্র 3,60,000 টাকা।
monster 3,60,000,
R15 version 3 Indonesian version মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়া।
3,70,000।
আচ্ছা যাই হোক কলিজার ভাই, আহেন এরপর একটা কথা কই আপনাকে, আপনারা ক্যামেরা অন করবেন না, মানে বন্ধ করবেন না আর কি।
আচ্ছা,
আজকের মতন বাইক যে আপনারা দেখবেন জীবনে কোনোদিন এটা কল্পনা করছেন?
না
আপনারা করবেন কি? আমি তো করি নেই, কারণ আজকে দিন পর্যন্ত বাস আর কোনো গ্যারান্টি আমার আছে?
না।
নাই। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক এখন পর্যন্ত বাঁচায় রাখছে আলহামদুলিল্লাহ। তাই যাই হোক, এই যে বাইরে গাড়িটি আনছি, গাড়ি আনাইয়া এই যে আপনাকে দেখাইতে আসি, দাদা ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে গাড়ি আপনাকে দেখানোর জন্য সকাল হইতে যে দাদু কি কষ্টটা করছি, এই সকাল 8টা বাজে ঘুমে তুলছি দাদু, এই 8টা বাজে উঠতে দাদু চোখ দিয়ে আর মেলতে পারিনি, তারপর পিসার হলা লইয়া দুই পাশে লাগাইয়া চাইয়া রয়েছি দাদু, কই যা আছে কপালে ভিডিও আজকে করতেই হইবি, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আপনাকে গাড়ি দেখাইলাম, যদি এই এর ভিতরে আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা গাড়ি নিবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর গাড়ি নিলে আপনারা এই গরিবের পেটে একটু খানা মানা যাইবো আর কি, কথা বলছেন।
হ্যাঁ।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আপনারা যারা কষ্ট করে দেখছেন ধৈর্য সহকারে, আমাদের গাম যারা ভিডিও যারা দেখা গামের দাম দিছেন, শ্রমের দাম দিছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাদের কাছে কি চাই কন, এই যে টাটকা রোদের ভিতরে তিনটা মানুষ ক্যামেরা করতেছে, আমি একা মানুষ কথা বলতে আছি, এই যে টাটকা রোদের ভিতরে আমরা ভিডিওটা করতেছি, আমাদের কি একটু ভাই, আমরাও তো মানুষ, একটু কি সহানুভূতি আমাদের প্রতি আপনারা দেখাইতে পারেন না? আরে ভাই সহানুভূতি দেখাই কি আপনার কাছে টাকা চাই, পয়সা চাই, কি চাই ভাই? একটা ভিডিও শেয়ার চাই, একটা ভিডিও শেয়ার চাই। এইটা যদি আপনাদের ভান্ডারে না থাকে, আমার মতন কপাল পোড়া মানে এই বাংলাদেশ আর একজনও নাই, এটা আমি মনে করি। কথা বলছেন, আপনারা ভিডিওটা শেয়ার করেন ভাই, লাইক করেন, গাড়ি না নেন, বাইক না নেন, শেয়ার করতে দোষ আছে? ও ভাই ভালোবাসা মানুষের সবকিছুই তো ভালো লাগার কথা, ঠিক না? যার প্রকৃত ভালোবাসা, কথাটা ঠিক কিনা?
ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক আছে। তাই এখন কথা হলো, এই যে বাইকটি আমরা কষ্ট করে সকাল হে ঘুমটা ভাঙ্গা আপনাকে মাঝে এত সুন্দর করে দেয়ানের লইগা আপনাকে মাঝে আইলাম, গামটা জড়াইতেছি, তো এত কষ্ট করতেছি আপনাকে লইগা। তো যাই হোক, বিষয়টা হলো কোনটা, সাবস্ক্রাইব ফলো রাখেন, আর ওই অ্যাড্রেস ম্যাড্রেস কো মোহানে পরে সমস্যা নাই। আজকের ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।